ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের উদ্যোগে ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীরের পৃষ্ঠপোষকতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের 17তম খেলা 20 জানুয়ারি বিকালে অনুষ্ঠিত হয়েছে। নানুপুর লায়লা কবির কলেজ মাঠে আয়োজিত খেলার উদ্বোধন করেন ইনসাফ ট্রেড ইন্টারন্যাশনালের চেয়ারম্যান এমদাদুল ইসলাম মানিক। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন। সংবর্ধিত অতিথি ছিলেন বখতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি খালেদ মাহমুদ বাবুল। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মোশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে, সদস্য সচিব মহিনুদ্দিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা আবুল কালাম, বীর মুক্তিযোদ্ধা বজল আহমদ, জয়নাল আবেদিন, ইলিয়াস জসিম, মাহবুবুল আলম, নুরুল আলম, বশর কোম্পানি, সৈয়দ রবিউল হোসেন, শফিউল আজম খন্দকার, মুজাহরুল ইকবাল লাবলু, এম এ মাহফুজ, আবুল কালাম, জসিমউদ্দিন, মাসুম চৌধুরী, শরফুদ্দিন, আবুল ফয়েজ, ইউসুফ কায়সার ও উমর তানভীর। খেলায় কিরাম ইউনিয়ন ছাত্রদলকে 1-0 গোলে বখতপুর ইউনিয়ন ছাত্রদল পরাজিত করে।
পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজকে দীর্ঘ 15টি বছর ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ধন্যবাদ জানাই, তারা এই মুক্ত বাতাসে আমাদের অন্ধকারের হারিয়ে যাওয়ার উপক্রম তরুণ সমাজকে খেলাধুলায় আগ্রহী করার জন্য এই যে ইউনিয়ন ভিত্তিক একটা টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি আশা করব এই টুর্নামেন্টের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তরুণ সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে নেতৃত্ব দিবে একটি সুন্দর জাতি গড়ার কাজে।
অতীতে আমরা দেখেছি এই ছাত্র সমাজ, যুব সমাজ ফটিকছড়ির অলিতে গলিতে আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত অরাজকতা, নৈরাজ্য সৃষ্টি করেছিল, মাদকাসক্ত হয়ে মাদকের সাম্রাজ্য গড়েছিল। অতীতে দেখেছিলাম আমরা এই কিশোর গ্যাং বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় নৈরাজ্য করেছিল। আল্লাহর অশেষ রহমতে আমরা গত 5ই আগস্ট, এটা আল্লাহর অশেষ কৃপায় আমরা একটা উন্মুক্ত পরিবেশ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছেন। আমরা যারা গার্ডিয়ানরা আছি, আমি সবার দৃষ্টি আকর্ষণ করব ছাত্র সমাজ, যুব সমাজকে আমরা এখনই যদি এই সময়টাকে কাজে না লাগিয়ে ওদেরকে যদি আমরা সৎ পথে প্রদর্শিত না করি, তবে আমি মনে করব অতীতের অন্ধকার জগৎ থেকে বর্তমান প্রজন্ম, যুব সমাজ, ছাত্র সমাজ কখনো মুক্তি পাবে না।
জননেতা জনাব সরওয়ার আলমগীর ভাইয়ের প্রচেষ্টা, আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত ছাত্র সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ার ভূমিকায় সামনের কাতারে থাকবে।
বিএনপির নাম ব্যবহার করে কিছু দালাল কিন্তু এখন বের হয়েছে, শহীদ জিয়ার নাম ব্যবহার করছে। শহীদ জিয়ার নাম ব্যবহার করে খেলার আয়োজন করে সেখানে আওয়ামী লীগের দোসরদেরকে জায়গা করে দিচ্ছে। 5ই আগস্টের ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে যারা, তাদেরকে কিন্তু শহীদ জিয়াউর রহমানের নামে খেলা দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এবং সেই ধরনের কর্মকাণ্ড যারা করছে এবং করার দুঃসাহস করছে, আমি আজকের খেলা থেকে বলতে চাই, আমাদের এই টুর্নামেন্ট 16টি খেলা পরিচালনা করেছি। আমাদের মঞ্চের অতিথি থেকে শুরু করে সব অতিথিরা কিন্তু শহীদ জিয়ার একনিষ্ঠ সৈনিক এবং শহীদ জিয়াকে ভালোবেসে এখানে খেলায় উপস্থিত হয়েছে। এখানে কিন্তু অনেক অতিথিদের আমরা নামও দিতে পারি নাই, কিন্তু দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছে।
এখানে প্রচুর দর্শকের, ক্রীড়ামোদী দর্শক ভাইদের আগমন হয়েছে। আমরা যেখানে খেলাধুলা আয়োজন করছি, আজকে 17তম খেলা, 14টি মাঠে আমরা এই খেলা আয়োজন করার সম্ভব হয়েছে। যে মাঠগুলো ফটিকছড়িতে ভালো ছিল, আমরা কোয়ার্টার ফাইনাল থেকে আরও দুই একটা নতুন মাঠ যুক্ত করতে পারি। তো আমি সকল ক্রীড়ামোদী দর্শক ভাইদের, সারা ফটিকছড়িতে আব্দুল্লাহপুর হতে বাগান বাজার ক্রীড়ামোদী দর্শক ভাইদের অনুরোধ করব, আপনারা প্রতিটা ম্যাচ দেখতে আসেন, দেখেন, উপভোগ করেন।